Begum Khaleda Zia বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের এক অবিস্মরণীয় নাম। তিনি দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দীর্ঘদিনের চেয়ারপারসন। বেগম Khaleda Zia 1945 সালের 15ই আগস্ট ভারতের জলপাইগুড়িতে জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস ফেনী জেলার ফুলগাজীতে। তার পিতা ইস্কান্দার মজুমদার ছিলেন একজন ব্যবসায়ী এবং মাতা তৈবা মজুমদার। শৈশব ও কৈশোরের বেশিরভাগ সময় তার দিনাজপুরে কেটেছে। তিনি দিনাজপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় থেকে 1960 সালে ম্যাট্রিকুলেশন সম্পন্ন করেন এবং পরে সুরেন্দ্রনাথ কলেজে পড়াশোনা করেন। 1960 সালে তিনি তৎকালীন সেনাবাহিনীতে কর্মরত ক্যাপ্টেন জিয়াউর রহমানের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। 1981 সালে জিয়াউর রহমানের মৃত্যুর পর BNP র অস্তিত্ব রক্ষায় Khaleda Zia রাজনীতিতে সক্রিয় হন। 1983 সালে তিনি BNP র সিনিয়র ভাইস চেয়ারপারসন এবং 1984 সালে চেয়ারপারসন হিসেবে নির্বাচিত হন। স্বৈরশাসক এরশাদের বিরুদ্ধে দীর্ঘ 9 বছরের গণতান্ত্রিক আন্দোলনে তার আপোষহীন ভূমিকা তাকে দেশের অন্যতম জনপ্রিয় নেতায় পরিণত করেন। Khaleda Zia মোট 3 মেয়াদে বাংলাদেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন। প্রথম মেয়াদে 1991 থেকে 1996 সাল, দ্বিতীয় মেয়াদে 1996 সালের 15 ফেব্রুয়ারির নির্বাচনের পর তিনি স্বল্প সময়ের জন্য প্রধানমন্ত্রী ছিলেন এবং তৃতীয় মেয়াদে 2001 থেকে 2006 সাল। 2001 সালের নির্বাচনে 4 দলীয় জোটের নেতৃত্বে বিপুল ভোটে জয়ী হয়ে তিনি পুনরায় সরকার গঠন করেন। 2007 সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় তিনি নানা রাজনৈতিক সংকটের সম্মুখীন হন। 2018 সালে দুর্নীতি মামলায় সাজাপ্রাপ্ত হয়ে তাকে কারাবরণ করতে হয়। পরবর্তীতে মানবিক কারণে সরকারের নির্বাহী আদেশে তিনি নিজ বাসায় গুলশানের ফিরোজায় দীর্ঘ সময় চিকিৎসাধীন ছিলেন। বার্ধক্যজনিত বিভিন্ন জটিলতা ও দীর্ঘদিন অসুস্থতার পর 2025 সালের 30 ডিসেম্বর ঢাকার এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন।